অতএব আপনার পরিবর্তন জনগণ দেখেছে আপনি যতই সেফটি পিন লাগান এবারে জনগণ ইভিএমে আপনার ছিন্নমূলে সেফটি পিন লাগিয়ে দেব কালকে জঙ্গলমহলে দাঁড়িয়ে বলেছে ছত্রধর মাহাতোর থেকে তিনি নাকি জঙ্গল মহল চিনেছিলেন ছত্রধর মাহাতোর লোকের কাঁধে ভর দিয়েছে কিন্তু সাফল্য পাননি উনি বিরানব্বই সালে বামফ্রন্টের মৃত্যু ঘন্টা বাজানোর জন্য যুব কংগ্রেস সভানেত্রী হিসেবে বেলপাহাড়ি থেকে যাত্রা শুরু করেছিলেন সে ঘন্টা থেকে আর ঘন্টা বাজেনি ঘন্টার কি হয়েছে সবাই জানে ঘন্টার ঘন্টা দু হাজার এ ছত্রধর মাহাতোকে ব্লক প্রেসিডেন্ট করেছিলেন পঞ্চায়েত সমিতির তিনটা আসন আর পাঁচটা গ্রাম পঞ্চায়েতের সিট মানে পুরো পঞ্চায়েত নয় আসন সেদিন তৃণমূল জিতেছিল এবং তারপরে ছত্র দল জনসাধারণের কমিটি তৈরি করে এবারে মমতা ব্যানার্জির জঙ্গলমহলের যে সাফল্য মানে এগারো সালের যে জয় নয়াগ্রাম আসন গোপীবল্লভপুর আসন ঝাড়গ্রাম আসন মেদিনীপুর আসন শালবনী আসন বরবেতা আসন এবং দু হাজার চোদ্দো সালে তেরো পঞ্চায়েত চোদ্দ লোকসভায় যে সাফল্য সেটা প্রেক্ষাপটটা তৈরি হয়েছিল দু হাজার দশের নয় আগস্ট লালগড় রামকৃষ্ণ বিদ্যালয়ের সামনে ম্যাটের মিটিংয়ের মধ্য এবং নেতাই গণহত্যার বিরুদ্ধে জঙ্গলমহলের জনগণ ঐক্যবদ্ধ হয়েছিল এবং জনসাধারণের কমিটি আর যৌথ বাহিনীর অত্যাচার সিপিএমের

এটা কমপ্লিটলি কৌশলগতভাবে মমতা ব্যানার্জি এবং খাড়গে করছে তার কারণ অজিত চৌধুরীর ভোট হয়ে গেছে ওই ফেজগুলো ভাগ এবারে দক্ষিণবঙ্গের ভোট যেখানে কংগ্রেস অপ্রাসঙ্গিক কংগ্রেস কার্যত অপ্রাসঙ্গিক এখানে এইসব বলে ইমাম অ্যাসোসিয়েশনকে দিয়ে মুসলমান ভোট দিতে বলছে আবার এইগুলো করছে শুধুমাত্র টু কনসলিডেট মাইনরিটি ভোট যাকে বলে অ্যাপিজমেন্ট পলিসি সৃষ্টিকরণ অন্য কিছু নয় কিন্তু কংগ্রেস এবারে কুড়িটার বেশি আসন পাবে না লোকসভাতে আর মমতা ব্যানার্জি পাঁচটার বেশি আসন পাবে দাদা ফুলবে নিউ এনায়ে তদন্ত হাইকোর্ট দিয়েছে বিজেপির কোনো রোল নেই সিঙ্গেল বেঞ্চ দিয়েছে তারপরে মমতা ব্যানার্জি ডিভিশন বেঞ্চে ছিল চিফ জাস্টিসের রিজেক্ট করে দিয়েছে ছাপ্পান্ন জনের নামে এফআইআর হয়েছে ইনক্লুডিং অল কনসপিরেটার বিজয় ভুইয়া একটা সিনিয়র শিডিউল কাস্ট পারসন তিনি বিজেপির একজন বুথ সভাপতি তাকে পুলিশ ক্যাম্পের সামনে মারতে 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 আদমরা করে মারতে মারতে যেভাবে ব্রুটাল মানে নিশংস কিলিং হয়েছে

নন্দীগ্রামের লোক জেনেছিল বলে ভোট দেয়নি আমাকে দিয়েছে আপনাদের ভুল বুঝিয়েছিল বলে বাংলার একটা লোক পা ভেঙে গেছে বলে ভোট কিছু লোক দিয়েছে উনি এইটা করছেন নাটক ড্রামার জন্য এই মুখ্যমন্ত্রী আলিপুর দুয়ারে ছ মাস আগে জনজাতিদের হাত ধরেছিলেন গ্লাফ করে এই মুখ্যমন্ত্রী বেরোলে পাঁচ হাজার আর ভাইপো বেরোলে সাত হাজার পুলিশ থাকে চারটে হেলিকপ্টার দুজনের জন্য দুটো চার্টার ফ্লাইট যে চার্টারের ভিতরে মানে ছোটোখাটো ফাইভ স্টার হোটেলের মধ্যে ওনার যে এনজয়িং আমরা এগারোর আগেও দেখেছি আর এখনও দেখি ওনাকে বলবো পার্সোনাল লাইফটা বাড়িতে রাখুন পাবলিকলি পার্সোনাল লাইফটাকে এক্সপোজ করতে গেলে আপনি যেভাবে এক্সপোজ হবেন তারপরে কিন্তু আপনার আর কিছু থাকবে না আমি আপনাকে প্রশ্ন করতে চাই এগারো সালের আগে আপনার বাড়ির কোন লোক বিদেশে গেছে নাম বলুন জায়গার নাম বলুন চোদ্দ সালের পরে আপনার ভাইপো একা চব্বিশ বার বিদেশে গেছে আপনি বলুন এগারোর আগে হরিশ চ্যাটার্জি হরিশ মুখার্জি স্ট্রিটে ব্যানার্জি পরিবারের প্লটের সংখ্যা কত একটা জমি ছিল কালিনালার পাশে সেই জমিতে কোনো তার ডিড এগ্রিমেন্ট নেই আজকে আটত্রিশ উনচল্লিশটা প্লটের মালিক মমতা ব্যানার্জি এবং ফাইনালি আমাদের লোকেরা গ্রামের লোকের চিকিৎসা পায় না আপনার ভাইপো চোখ দেখাতে যায় আমেরিকার হপকনস হসপিটালে যেখানে আমেরিকার রাষ্ট্রপতির চিকিৎসা হয় এবং এক কোটি টাকা মিনিমাম দিয়ে চিকিৎসা করাতে আপনার পরিবর্তন জনগণ দেখেছে আপনি যতই সেফটি পিন লাগান এবারে জনগণ ইভিএম এ আপনার ছিন্ন মূলে সেফটি পিন লাগিয়ে দেবে